আলাইকুম। সারাদিনের উত্তেজনাপূর্ণ সফর শেষে এখন আমরা এসে পৌঁছেছি কালেজিক শহরের এক শান্ত ও সুন্দর পার্কে। পশ্চিমের সূর্যটা সবেমাত্র ডুবতে শুরু করেছে। সারাদিন আমরা এই শহরের দুটি গ্রাম এবং ক্যাসেল দেখলাম। সেই জায়গাগুলো দেখে আমরা এখন এই শান্ত পার্কে কিছুটা সময় বিশ্রাম নেওয়ার জন্য এসেছি। সত্যি বলতে এইসব পার্কে বসে বাচ্চাদের হৈহুল্লোড় আর নির্ভেজাল খেলাধুলা দেখতে আমার খুব ভালো লাগে। এই আনন্দ, এই সহজ জীবন, শহরের ব্যস্ততার মাঝে এই দৃশ্যগুলো যেন এক ধরনের শান্তি দেয়। এখন কিছুক্ষণ এখানেই কাটাবো, শুধু দেখব আর এই মিষ্টি বিকেলের আমেজটা অনুভব করব। শিশুদের নির্মল খেলাধুলো কিছুক্ষণ উপভোগ করার পর মনটা যেন আরো ফুরফুরে হয়ে গেল। এবার ভাবলাম পার্কের ভিতরে এই শান্ত রাস্তা ধরে একটু হেঁটে আসি। দেখুন তো, রাস্তার দুপাশে সারিবদ্ধ গাছগুলো কেমন ছায়া দিয়ে রেখেছে, আর তার পাশে এরকম ছোট ছোট ছাউনিযুক্ত জায়গা, যেখানে আপনি পরিবার নিয়ে সুন্দর পিকনিক করতে পারবেন। ছাউনিযুক্ত জায়গাগুলোকে গ্যাজেবো বলে। এই সুন্দর করে বানানো। আসলে এই পার্কগুলোর এমন ব্যবস্থাপনা মন কেড়ে নেয়। আমরা যখন পার্কের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছালাম, তখন এক ধরনের দারুণ স্থাপত্যের দেখা পেলাম। এটি সম্ভবত পার্কের প্রশাসনিক বা অফিস ভবন, কিন্তু এর নির্মাণশৈলী দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না। ভবনটি একেবারে উসমানীয় আমলের পুরানো স্থাপত্যের আদলে তৈরি করা হয়েছে। অফিস ভবনটি দেখে এবার আমরা আবার গেটের দিকে ফিরে যাচ্ছি। তবে এবার আমরা যেদিকে থেকে এসেছিলাম সেদিকের পথে নয়, অন্য দিকের পথ দিয়ে ফিরে যাচ্ছি। এই পথ ধরে হাঁটতে হাঁটতে একটা ব্যায়াম করার জায়গা দেখলাম।
পার্কটি ঘুরতে ঘুরতে আরেকটি সুন্দর দৃশ্য চোখে পড়ল। এই পুরো পার্ক জুড়ে রয়েছে একটি স্বয়ংক্রিয় সেচ বা অটোমেটিক ওয়াটারিং সিস্টেম। এরকম সুন্দর ব্যবস্থা তুরস্কের প্রায় প্রতিটি পাবলিক পার্কেই দেখা যায়। নির্দিষ্ট সময়ে শুধু একটি সুইচ টিপলেই এই ফোয়ারাগুলো থেকে চারদিকে জল স্প্রে হতে থাকে। এর ফলে পুরো পার্কে জল দেওয়াটা অত্যন্ত সহজ হয়ে যায়। পার্ক ঘুরে এবার আমরা চলে এসেছি কালেজিকের এক বিশাল ঐতিহাসিক নিদর্শনের সামনে। এটি হলো সেই বিখ্যাত ঐতিহাসিক সেতু যা এখানকার মানুষের কাছে তিনটি নামে পরিচিত। সেতুটির সঠিক নির্মাণের তারিখ না জানা থাকলেও এর নির্মাণশৈলী দেখে অনুমান করা যায় যে এটি সেলজুক আমলের সম্ভবত তেরোশো শতকে তৈরি করা হয়েছিল। ভাবা যায় কত বছর বছর ধরে এই পাথরগুলো নদীর স্রোত আর সময়ের ধাক্কা সহ্য করে দাঁড়িয়ে আছে। এই ব্রিজটির তিনটি নাম। একটি নাম হচ্ছে দেভেলিওগ্লু সেতু। মূলত এই ব্রিজটি সেই তেরোশো শতকের দিকে নির্মাণের পরে পরবর্তীতে মানে সম্প্রতিকালে দেভেলিওগ্লু নামে একজন বিখ্যাত লোক এটা পুনর্নির্মাণ পুনর্নির্মাণ বলতে এটা সংস্কার করেছিলেন, তাই তার নামেও এটাকে পরিচিত হয়। একটা নাম হচ্ছে এটার খিজিলার মার্গ সেতু। খিজিলার মার্গ সেতু বলার কারণ হচ্ছে এই যে নদীটা, এই নদীটা হচ্ছে তুরস্কের দীর্ঘতম নদী খিজিলার মার্গ। এই নদীর উপরে এই সেতুটা নির্মিত হয়। অনেকে এটাকে খিজিলার মার্গ সেতু বলেও চেনে, আবার অনেকে এটাকে কালিজা কালেজিক সেতু বলেও চেনে, কারণ এটি কালেজিক জেলায় অবস্থিত হয়। এর নাম কালেজিক সেতু বলে অনেকে। দেখতেই পাচ্ছেন অনেকে এখানে মাছ ধরে। একটা লোককে দেখলাম মাছ ধরতেছে। এদের মাছ ধরার স্টাইলটা অদ্ভুত। প্রথমে ভাবছিলাম জাস্ট টাইম পাস করতেছে, কিন্তু একটু পরে ভালো মতো খেয়াল করলাম সে একটা মাছ সম্ভবত রুই মাছের মতো ধরেছে।
এই যে এই মাছটি দেখে বোঝা যাচ্ছে কিছুক্ষণ আগে এই মাছটি তার বড়শিতে ধরা পড়েছে। রুই মাছের মতোই দেখতে, না মৃগেল মাছ আমি ঠিক বুঝতে পারছি না। তুরস্কের আরো অনেক জায়গায় আমি এই নদীটি দেখেছি। এই বিশাল নদীটির সৌন্দর্য এক এক জেলায় এক এক রকম। কোথাও এটি হয়তো শান্ত, কোথাও বা স্রোতস্বিনী। সেতুটি দেখতে দেখতেই দিনের আলো প্রায় শেষ হয়ে যাচ্ছে। এবার আমাদের ফেরার পালা। আজ সারাদিন কালেজিক জেলার ঐতিহাসিক ক্যাসেল, গ্রাম, পার্ক এবং এই প্রাচীন সেতু সব জায়গা ঘুরে মনে অনেক সুন্দর অভিজ্ঞতা আর স্মৃতি নিয়ে আমরা এখন আঙ্কারার উদ্দেশ্যে রওনা দেব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।